আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে, আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে জানি। আমি সেই ষড়যন্ত্রের বেড়াজাল বা চক্রব্যূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে কোথায় কি করতে হয় আমি জানি। এরা তো দাঙ্গা করে ক্ষমতায় এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে। পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। এর থেকে আশা করাই উচিত না। এরা কোনোদিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি? না, এরা বুঝবে না, এরা তো কোনোদিন মানুষের সাথে মেশেনি। এরা তো দাঙ্গা করে বেসিক্যালি ক্ষমতায় এসছে। বিজেপি যে 11 বছর ধরে ক্ষমতায়, আজকে ধরুন এসআইআর এর ক্ষেত্রে আমি শুনছি অমর্ত্য সেনের মতো লোককে নোটিশ পাঠানো হচ্ছে। আপনি এর থেকে কি আশা করেন? এরা তো দাঙ্গা করে ক্ষমতায় এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে। পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। এর থেকে আশা করাই উচিত না। এরা কোনোদিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি? ভুগতে হবে। যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে, বাংলার 10 কোটি মানুষের কান্না বৃথা যাবে না। আজকে যারা ক্ষমতার দম্ভে মানে কার্যত অন্ধ হয়ে গেছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে, তাদেরকে উচিত শিক্ষা বাংলার 10 কোটি মানুষ দেবে।
অমর্ত্য সেন কেন্দ্রের বিরুদ্ধে কথা বলে বলেই কি অমর্ত্য সেনকে এরকম নোটিশ পাঠানো হয়েছে?
মানে একটা সময় তার বাড়িও আমরা দেখেছি রীতিমতো তার শোভার জন্য।
সে তো আপনাদের মনে যখন এই প্রশ্ন উঠছে, আমি ভাববো নিশ্চয়ই এই প্রশ্নের কোনো যথার্থতা রয়েছে। সাংবাদিক হিসেবে যখন এই প্রশ্নগুলো আপনার মনে উঠছে, আমি 100টা লোকের মনে উঠতে পারে। আমাকে দাঁড় করার জন্য হাসপাতাল চত্বর তো গাড়ি ঘোড়া যেতে অসুবিধা হচ্ছে।
দাদা, শুভেন্দু অধিকারী বারবার বীরভূম আসছে, বীরভূম নিয়ে কি বলবেন?
আর গণতান্ত্রিক দেশ, যে যেখানে ইচ্ছা যেতে পারে, তাতে অসুবিধা কি আছে? কিন্তু খালি ভোটের সময় না, সারা বছর আসুন। আমাদের প্রতিনিধিরা তো সারা বছর থাকে, খালি ভোটের সময় নয়। আর এসআইআর এর সময় যেভাবে মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে, মানুষ দেখেছে বিজেপি কোথাও মানুষের পাশে দাঁড়ায়নি, মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায়নি। তো যারা মানুষকে কাঁদিয়েছে, আগামী দিন মানুষ তাদের কাঁদাবে।
দাদা বলছি একটা লাস্ট প্রশ্ন, যে আপনি প্রতিকূলতা এবং প্রতিকূলতা এড়িয়ে জনসভায় আসতে পারলেন, কিন্তু প্রধানমন্ত্রী প্রতিকূলতা এড়িয়ে।
প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার, আর প্রধানমন্ত্রী সুলভ আচরণ করেছে। আমি তো সাধারণ কর্মী, আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে, আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে জানি। আমি সেই ষড়যন্ত্রের বেড়াজাল বা চক্রব্যূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে কোথায় কি করতে হয় আমি জানি।